হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দুপুরবেলা হঠাৎ বৃষ্টি নামলো, তো আমরা সবাই লাঞ্চ করতে যাচ্ছিলাম অফিসে। তো দেখলাম রোদ, হুট করে দেখি যে বৃষ্টি, ঝরঝর বৃষ্টি নামা শুরু করলো আর কি। দেখেন বৃষ্টি শুধু এমনি এমনি না, অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে, আবার রোদও উঠেছে। তো তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি বৃষ্টিটা কি সুন্দর লাগছে। দেখেন ঝিরি ঝিরি বৃষ্টি, তো অনেক ভালো লাগছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বৃষ্টি, মোটামুটি 35 থেকে 40 মিনিটের মতো এভাবে বৃষ্টি পড়েছে। তো ভালোই লাগলো। মোটামুটি অনেকদিন পরে বৃষ্টিটা নামলো। দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রকৃতি মনে হচ্ছে এক নতুন রূপে ফিরে আসছে। গাছের পাতাগুলো মনে হচ্ছে যে প্রাণ ফিরে পাচ্ছে। যে আসলে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড সূর্যের তাপ দাহে মানে জনজীবন এক প্রকার যে অতিষ্ঠ হয়ে যাচ্ছিল আর কি। তো আজকে দুপুরবেলার 35 থেকে 40 মিনিটের বৃষ্টিতে অনেক উপকার হলো সবার। তো আমরা বৃষ্টির মধ্যে লাঞ্চ করলাম। লাঞ্চ করার পরে তারপরেও দেখি যে বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের সবার সাথে শেয়ার করলাম বিষয়টা। দেখেন আকাশ অনেক মেঘলা, চতুর্দিকে অনেক সুন্দর লাগতেছে। বৃষ্টির সময় তো অনেক ভালো লাগে। দেখেন সবাই। আর কোথায় কোথায় বৃষ্টি হয়েছে আজকে দুপুরবেলায় সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।